হ্যালো ফ্রেন্ডস, আমি বিপ্লব চলে এলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো হিরোতে কিন্তু কোরবানির ঈদ অফার চলে এসেছে। তো আজকে প্রত্যেকটি বাইকের ঈদ অফার প্রাইস জানানোর চেষ্টা করব। সেই সাথে রয়েছে আঠারো মাসের কিস্তির সুবিধা, নির্দিষ্ট কয়েকটি বাইকের উপর রয়েছে চব্বিশ মাসের কিস্তির সুবিধা। কোন কোন মডেলে কত টাকা ডাউন পেমেন্ট রয়েছে আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো এই বাইকও কিন্তু রয়েছে আমাদের শোরুম থেকে বিশাল একটি ডিসকাউন্ট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল গোবারি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই বাইকটি হচ্ছে Hero Splendor special edition hundred C C bike. এই বাইকেও আপনারা পাচ্ছেন আঠারো মাসের কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ তেইশ হাজার টাকা। কুরবানির ঈদ অফার রয়েছে আট হাজার টাকা, অফার মূল্য হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা। এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকায় নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন আরও তিন হাজার টাকার সমপরিমাণে গিফট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল গোবারি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো এই বাইকটি হচ্ছে Hero Splendor plus hundred C C bike, red কালারের বাইকটি। এই বাইকও আপনারা পাচ্ছেন আঠারো মাসের কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ বাইশ হাজার টাকা, ঈদ অফার পাচ্ছেন ছয় হাজার টাকা, অফার মূল্য হচ্ছে এক লাখ ষোলো হাজার টাকা। এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে তিন হাজার টাকার সমপরিমাণে গিফট। কিস্তিতে নিলেও আপনারা পাচ্ছেন ছয় হাজার টাকা ঈদ অফার। তো এই বাইকটি হচ্ছে Hero Splendor Xtec hundred C C bike, full digital meter, I B S braking system. এই বাইকেও আপনারা পাচ্ছেন আঠারো মাসের কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ একত্রিশ হাজার টাকা, ঈদ অফার পাচ্ছেন চার হাজার টাকা, অফার মূল্য হচ্ছে এক লাখ সাতাশ হাজার টাকা। এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে তিন হাজার টাকার সমপরিমাণে গিফট। কিস্তিতে নিলেও আপনারা পাচ্ছেন চার হাজার টাকা ঈদ অফার। তো এই বাইকটি হচ্ছে Hero H F Deluxe hundred C C bike. এই বাইকেও আপনারা পাচ্ছেন আঠারো মাসের কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ তেরো হাজার টাকা, ঈদ অফার পাচ্ছেন সাত হাজার টাকা, অফার মূল্য হচ্ছে এক লাখ ছয় হাজার টাকা। কিস্তিতে নিলেও আপনারা পাচ্ছেন সাত হাজার টাকা ঈদ অফার। এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকায় নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে তিন হাজার টাকার সমপরিমাণে গিফট। মাত্র এক লাখ তিন হাজার টাকা পাচ্ছেন Hero H F Deluxe hundred C C bike. তো এর পাশেই রয়েছে Hero Hunk one fifty R dual disc single channel A B S. এ বাইকেও রয়েছে চব্বিশ মাসের কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লাখ ছয় হাজার পাঁচশো টাকা, কুরবানির ঈদ অফার রয়েছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, অফার মূল্য হচ্ছে এক লাখ বিরানব্বই হাজার টাকা। কিস্তিতে নিলেও আপনারা পাচ্ছেন চোদ্দো হাজার পাঁচশো টাকা ঈদ অফার। এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে তিন হাজার পাঁচশো টাকার সম পরিমাণে গিফট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা।
তো এই বাইকটি হচ্ছে হিরো ইগনিটর এক্সটেক একশো ছাব্বিশ C C bike, black colour, red colour সব কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই বাইকেও রয়েছে আঠারো মাসের কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ বাষট্টি হাজার টাকা, ঈদ অফার পাচ্ছেন ছয় হাজার টাকা, অফার মূল্য হচ্ছে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। কিস্তিতে নিলেও আপনারা পাচ্ছেন ছয় হাজার টাকা ঈদ অফার। তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে তিন হাজার টাকার সম পরিমাণে গিফট। মাত্র এক লাখ তেপ্পান্ন হাজার টাকায় পাচ্ছেন হিরো ইগনিটর এক্সটেক একশো ছাব্বিশ সিসি বাইক। তো এই বাইকটি হচ্ছে Hero Thriller one sixty R dual disc single channel A B S B S six engine F I. এই বাইকেও রয়েছে চব্বিশ মাসের কিস্তির সুবিধা, নম্বর সহ মাত্র সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই বাইকটি পাচ্ছেন। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লাখ বারো হাজার টাকা, ঈদ অফার পাচ্ছেন দশ হাজার টাকা, অফার মূল্য হচ্ছে দুই লাখ দুই হাজার টাকা, কিস্তিতে নিলেও আপনারা পাচ্ছেন দশ হাজার টাকা ঈদ অফার। এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে তিন হাজার পাঁচশো টাকার সম পরিমাণে গিফট। তো এই বাইকটি হচ্ছে Hero Thriller one sixty R dual disc single channel A B S B S six engine F I four V. এই বাইকে কিন্তু কিস্তির সুবিধা কোম্পানি এখনও দেয়নি। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। এই বাইকে রয়েছে আমাদের শোরুম থেকে তিন হাজার টাকার সম পরিমাণে গিফট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা।
বন্ধুরা, হিরো প্যাশন এক্সটেক এই বাইকটি কিন্তু আমাদের কাছে বর্তমানে নেই। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা, ঈদ অফার পাচ্ছেন ছয় হাজার টাকা, অফার মূল্য হচ্ছে এক লাখ একচল্লিশ হাজার টাকা। হিরো গ্লামার একশো পঁচিশ সিসি বাইক, এই বাইকটি কিন্তু আমাদের কাছে নেই। তো বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা, ঈদ অফার পাচ্ছেন সাত হাজার টাকা, অফার মূল্য হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা।
তো বন্ধুরা, এই ছিল হিরোর প্রত্যেকটি বাইকের ঈদ অফার প্রাইস। তো বন্ধুরা, হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, চারটি ফ্রি সার্ভিস। তো বন্ধুরা, আজ পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইক চালানোর সময় হেলমেট পরবেন, ট্রাফিক আইন মেনে চলবেন। আমি বিপ্লব বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।